টাকাগুলো তুলে রাখতে রাখতে মাধবীলতা বলল, তোমার ছেলে 2 লাখ 2 লাখ বলে চেঁচাচ্ছিল, আর তোমাকে সামান্য কটা টাকার জন্য হাত পাততে হচ্ছে। একেই বোধহয় কপালের ফের বলে। অনিমেষ যেন এবার একটু স্বাভাবিক হতে পেরে বেঁচে গেল। কেন, 2 লাখ নিতে পারল না বলে আফসোস হচ্ছে নাকি? আমি যদি হ্যাঁ বলতাম তাহলে এই সংসারের চেহারাটা বদলে যেত। কারো কাছে সামান্য প্রয়োজনে ধার করতে হতো না, তোমাদের কাউকেই আর কষ্ট করতে হতো না। অথচ তখন আমি কিছুতেই হ্যাঁ বলতে পারলাম না। কেউ যদি শোনে কাল 2 লাখ টাকায় না বলে আজ 200 টাকা ধার করতে ছুটছি, তাহলে পাগল বলবে। এই কদিন ধরে খোকা যখন জ্বরের ঘোরে টাকার কথা বলতো তখন মনে হতো আমি কি ভুল করেছি? পাঁচজনে শুনলে বলবে বাড়াবাড়ি, গল্প উপন্যাসে হয়, কিন্তু আমি যে কিছুতেই হ্যাঁ বলতে পারলাম না। তোমাকে যখন নিচে নেমে এসে বললাম তখন খুব ভয় করছিল, তুমি যদি না বলেছি বলে রেগে যাও তাহলে আমি কি করব। তোমার কথায় জোর পেলাম, কিন্তু সত্যি বলো তো আমি না বলেছিলাম কেন? মাধবীলতা চোখ তুলল। অন্যের টাকা কেন হাত পেতে নেবে তাই। না গো, তোমাকে বিকলাঙ্গ না বললে আমি হয়তো না বলতে পারতাম না। ভাত খাওয়ার পর আর অর্ককে ধরে রাখা গেল না। তবে এই কদিনে একটা বিশ্বাস মাধবীলতার এসেছে, অর্ক বুঝতে শিখেছে। ও অন্তত খুরকি কিলাদের সঙ্গে নিজেকে বৃষ্টিভাবে জড়াবে না। বিশ্বাসটা দৃঢ় হয়েছিল যখন অনুর মায়ের শ্রাদ্ধের পর বিলু ওকে ডাকতে এলো। অর্ক তখনও ভাত খায়নি, কিন্তু একটু একটু হাঁটাচলা করছে। কদিনের অসুখে ওকে বেশ রোগা দেখাচ্ছে এবং কিছুটা লম্বা। স্কুল থেকে ফেরার পথে মুসুম্বি এনেছিল, বড্ড দাম, কিন্তু অর্কর এখন এসব খাওয়া উচিত। পরমহংসের টাকা ফুরোবার আগেই মাইনে হাতে এসে যাবে, এটাই ভরসা। অনুদের ঘরের পাশ দিয়ে কয়েক পা এগোতেই বিলুকে দেখতে পেল মাধবীলতা। বিলু আর অর্ক। সঙ্গে সঙ্গে যে বিরক্তিটা এলো সেটা চেপে রাখার প্রয়োজন মনে করেনি মাধবীলতা। ঘরের সামনে দাঁড়িয়ে ওরা কথা বলছিল, তাকে দেখে দুজনেই চুপ হয়ে গেল। মাধবীলতা জিজ্ঞাসা করল, বাইরে দাঁড়িয়ে আছিস কেন? অর্ক জবাব দিল, বিলুর সঙ্গে কথা বলছি। সে তো দেখতেই পাচ্ছি, কিন্তু তোর এখন গায়ে রোদ লাগানো উচিত নয়। তারপর বিলুকে বলেছিল, না রে, আমি এর মধ্যে নেই, তাছাড়া আমার শরীর খারাপ, ওসব ঝামেলায় যেতে পারবো না।
বিলু বলেছিল, কি যে বলিস, অসুখ যেন আর কারু হয় না, এত বড় শ্রাদ্ধ হয়ে গেল। কিলা একাই সব হাপিস করলো, তুমি সঙ্গে থাকলে আমি ওর বারোটা বাজিয়ে দিতাম। একটু ফিট হয়ে নাও, তারপর সতীশদার সঙ্গে মোকাবেলা করব। অর্ক বলেছিল, না, আমি পার্টি ফার্টির মধ্যে নেই। বিলু হেসেছিল, আমরা কেউই নেই, কিন্তু পার্টি পেছনে থাকলে অনেক কাজে সুবিধে হয়। ঠিক আছে, বিকেলে রকে আয়। অর্ক বলেছিল, না, তুই যা, আমি এখন বের হব না। ঘরে ফিরে এলে অর্ককে জিজ্ঞাসা করেছিল মাধবীলতা, ও কি বলতে এসেছিল রে? এর মধ্যে তোর অসুখের সময়ে একদিন এসেছিল। কিলার সঙ্গে কি একটা ঝামেলা হয়েছে, তাই বলতে এসেছিল। কিসের ঝামেলা? শ্রাদ্ধের টাকা পয়সা নিয়ে। ছেড়ে দাও এসব কথা। ও, তুমি আবার মুসম্বি এনেছো, তোমাকে সেদিন না মানা করলাম। এখন শরীর সারাতে হলে এসব খেতেই হবে। আর শোনো, ওইসব ফালতু ঝামেলায় তুমি যেও না। মাধবীলতা প্রসঙ্গ টানল। কে যাচ্ছে? ছেলের বলার ভঙ্গিতে মাধবীলতার বিশ্বাস বাড়ল। অনিমেষ বলেছিল, ও তোমার মেয়ে নয় যে জোর করে ঘরে আটকে রাখবে। অতএব অর্ক আবার ঘর ছেড়ে বের হলো। বের হয়েই শুনল খুড়কিকে নাকি আর দেখা যাচ্ছে না। কিলাদের সঙ্গে সতীশদার সম্পর্ক এখন ভালো নেই। কদিন আগে পুলিশ নাকি আচমকা সিনেমা হলগুলোতে রেড করে ব্ল্যাকারদের ধরে নিয়ে যায়। ওই দলে কিলাও ছিল। খবরটা জানার পরও নাকি সতীশদা থানা থেকে ওকে ছাড়িয়ে নেবার চেষ্টা করেনি। পুলিশ কিলার ডান হাত ভেঙে দিয়েছে। প্লাস্টার করা হাত নিয়ে সতীশদার কাছে গিয়েছিল কিলা। এই নিয়ে একটু হামলা করার চেষ্টায় ছিল সে। পাড়ায় সিপিএমের জন্য সে জান লড়িয়ে দিয়েছে, অথচ কেউ তাকে ছাড়াতে যায়নি বলে চেঁচামেচি করেছিল। কিন্তু সতীশদা তাকে সাফ জানিয়ে দিয়েছে, সে যদি সমাজ বিরোধী কাজকর্ম থেকে বিরত না থাকে তাহলে পার্টি তাকে আশ্রয় দেবে না। এমনিতেই তার জন্য নাকি পার্টির ইমেজ পাবলিকের কাছে খারাপ হয়ে গিয়েছে। সিপিএম পার্টি গুন্ডা পুষতে রাজি নয়। কিলা শাসিয়েছে যে সে সতীশদাকে দেখে নেবে। ও যদি নুকু ঘোষকে একবার হ্যাঁ বলে তাহলে ঈশ্বর পুকুরে সিপিএমের বারোটা বাজিয়ে দিতে বেশিক্ষণ লাগবে না। অর্ক দেখল ঈশ্বর পুকুরের সামনে একটা মঞ্চ তৈরি হয়েছে। কোয়া বলল, আজ মাইরি ফাটাফাটি কাণ্ড হবে। অর্ক জিজ্ঞাসা করল, কি ব্যাপার? ওরা শিব মন্দিরের রকে বসেছিল। খুড়কি তো নেই, কিলাও আজ আসেনি। বিলু বলল, খুব জোর হাওয়া পাল্টে যাচ্ছে গুরু, এখন শুধু তাকে তাকে থাকতে হবে। গত 5 দিন ধরে শ্যামবাজারের কোনো হলে ব্ল্যাক হয়নি, ভাবতে পারা যায়।
একটু বাদেই স্লোগান দিতে দিতে কয়েকটা ছোট ছোট মিছিল হাজির হলো মঞ্চের সামনে। মাইকে অবিরাম হ্যালো হ্যালো চলছিল। কে একজন পেছনে ফেস্টুন টাঙিয়ে দিল, সমাজ বিরোধীদের হামলার প্রতিবাদে জনসভা। বক্তৃতা শুরু হলো। প্রথমে সিপিএমের একজন স্থানীয় নেতা বললেন, বন্ধুগণ, আমরা এমন একটা সময় আপনাদের সামনে উপস্থিত হয়েছি যখন জনপ্রিয় বামফ্রন্ট সরকারের বিরুদ্ধে চক্রান্ত ক্রমশ সীমা ছাড়াচ্ছে। বামফ্রন্ট সরকারের প্রগতিমূলক কাজকর্ম যাতে জনসমর্থন না পায় তার জন্য একটি বিশেষ সংবাদপত্র সচেষ্ট। তাদের রাজনৈতিক সংবাদদাতা সুযোগ পেলেই আমাদের উদ্দেশ্যে গালাগাল দিয়ে থাকেন। এদের আপনারা চেনেন, তাই সুযোগ সন্ধানীদের সম্পর্কে নতুন কিছু বলার নেই। যেহেতু আমরা গণতান্ত্রিক রাষ্ট্রে বাস করি, তাই এদের মেনে নেওয়া ছাড়া আমাদের কোনো উপায় নেই। আমরা সরকার গঠন করেছি কোনো সংবাদপত্রের দয়ায় নয়। জনসাধারণ আমাদের হাতে এই মহান দায়িত্ব তুলে দিয়েছেন। সম্প্রতি আমরা আরেকটি জিনিস লক্ষ্য করেছি, পাড়ায় পাড়ায় কিছু বেপরোয়া গুন্ডা বদমাশ ক্রমশ মাথা তুলে দাঁড়াচ্ছে। তাদের অসামাজিক ক্রিয়াকলাপের পেছনে কার মদত আছে তা আজ পরিষ্কার হয়ে যাচ্ছে। স্বাভাবিকভাবেই জনসাধারণ এই লুম্পেনদের ভয় পান। পুলিশকে কিছু বললে কাজ হয় না, কেন হয় না তারাই জানেন। এই সব সমাজ বিরোধীরা এখন বামফ্রন্টের সুনাম নষ্ট করার জন্যে তৎপর হয়েছে। এদের স্পর্ধা এত বেড়ে গেছে যে আমাদের একজন স্থানীয় নেতাকে শাসাতে ভয় পায় না। আমরা জানি ওরা কোথা থেকে এই সাহস পাচ্ছে, ওদের হাতে গোপন অস্ত্র আছে। কিন্তু আমি মনে করিয়ে দিতে চাই যে আমরা দুর্বল নই। আপনাদের কাছে আমাদের আবেদন এই যে আপনারা এইসব সমাজ বিরোধীর বিরুদ্ধে রুখে দাঁড়ান। আমরা আপনাদের সঙ্গে আছি। প্রতিটি পাড়ায় পাড়ায় সমাজ বিরোধীদের চিহ্নিত করুন, তাদের বর্জন করুন। প্রচণ্ড হাততালির মধ্যেই দ্বিতীয় বক্তা বলে উঠলেন। অর্করা চুপচাপ শুনছিল। বিলু বলল, কিলার কেস গিলে হয়ে গেল। অর্ক শিব মন্দির ছেড়ে চুপচাপ উঠে এলো। এসব তার আর ভালো লাগছে না। আজ বাড়ি থেকে বের হবার সময় সে লুকানো জায়গা থেকে চিঠিটা বের করে এনেছে। বিলাস সোমের মুখ কয়েকদিন হতেই অহরহ মনে পড়ছে তার। যদি হাসপাতাল থেকে বাড়ি ফিরে যান তাহলে নিশ্চয়ই এখনও বাইরে বের হবার মতো শক্তি পাননি। ওকে যেদিন যেতে বলেছিলেন তারপর অনেক দিন হয়ে গেছে। নিশ্চয়ই মনে মনে উতলা হচ্ছেন বিলাস সোম। ব্যাপারটা ওকে জানিয়ে দেওয়া উচিত। হারখানা হারিয়ে সে নিশ্চয়ই অন্যায় করেছে, কিন্তু সেটা খুঁজে পাওয়ার পর চেষ্টা ত্রুটি করেনি সে। এবং এই চিঠি পেয়ে বিলাস সোমের অবশ্যই কিছু বলার থাকবে না। মনের ভেতর যে ভারটা জমেছে সেটা হালকা হয়ে যাওয়াই ভালো।
মোড় অবধি আসতেই মনে হলো শরীরটা ঝিমঝিম করছে। শরীর যে এত দুর্বল হয়ে পড়ছে তা টের পায়নি সে। একটা পানের দোকানের সামনে রকে একটু বসল অর্ক। কপালে এর মধ্যেই ঘাম জমেছে। আশ্চর্যজনকভাবে সে অসুখে পড়ল। এরকম জ্বর তার কখনো আসেনি। জ্বরের মধ্যে নাকি অনর্গল প্রলাপ বকে গেছে। এখন তাই রকে এসেও সেটা অদ্ভুত ঠেকছে। 2 লাখ টাকার কথা নাকি বারংবার বলেছে সে। বাবাকে বিকলাঙ্গ বলায় মা এক কথায় ওই 2 লাখ টাকা ছেড়ে দিয়ে এলো। এই যুক্তি মায়ের মুখে শুনেও এখনো মানতে পারছে না অর্ক। মা অনেক আগে থেকেই টাকাটা নেবে না ঠিক করেছিল। কেন মা অন্যের কৃপা নিতে চায় না কেন? সবাই যখন ম্যানেজ করার চেষ্টা করে, হাতিয়ে নিতে চায়, তখন মা নির্বিকার হয়ে ছেড়ে দিয়ে এলো। এই জিনিসটা কিছুতেই বুঝতে পারছে না অর্ক। তাদের সংসারে সবচেয়ে খাটতে হচ্ছে তো মাকেই। 5 দিন তার জন্য কষ্ট করে সেই মাকেই তো ধার করতে ছুটতে হচ্ছিল। চেনাশোনা কারুর সঙ্গেই মায়ের এই আচরণের মিল খুঁজে পাচ্ছে না অর্ক। কিন্তু তবু মা যখন বাবার হাত থেকে টাকাটা নিয়ে খানিকটা প্রতিবাদ করেও নিশ্চিন্ত হয়ে বসল, তখন তার খুব ভালো লেগেছিল। মনে হয়েছিল মাকে যদি সে প্রতি মাসে অনেকগুলো করে টাকা এনে দিত, তাহলে মা বোধহয় আর চিন্তা করত না। কিন্তু তারপর বাবাকে বোঝাতে তার প্রাণ বেরিয়ে যাবার উপক্রম হয়েছে। মায়ের সামনে মেনে নিলেও একা পেলেই বাবা জিজ্ঞাসা করেছিল সে টাকা কোথায় পেয়েছে। সমস্ত ঘটনা মরে গেলেও সে বলতে পারত না। শেষ পর্যন্ত অনেক ভেবেচিন্তে মিথ্যে কথাটা বলেছিল। লেক টাউনের সেই ভদ্রলোকের স্ত্রী তার চিকিৎসার জন্য এই টাকাটা দিয়েছিল, কারণ আইন আদালত হলে ওরা অপদস্থ হবে। এই মিথ্যে কথাটা বিশ্বাস করেছিল বাবা, কারণ তারপরেই বলেছিল, ছি ছি, এভাবে টাকা নেওয়া তোর উচিত হয়নি, তোর তো কিছুই লাগেনি। আর ভদ্রলোক গাড়িতে তুলে উপকারী করতে চেয়েছিলেন, তোর মা জানলে খুব কষ্ট পাবে। আর একদিন টাকাটা নিজের কাছে রেখেছিলি কেন? মাথা নিচু করেছিল সে, জবাব দেয়নি। বাবা সেটাকে হয়তো লজ্জা বলে ভেবেছিল। বলেছিল, মা টাকাটা ফেরত দিলেই তুই ভদ্রলোককে দিয়ে আসবি, এভাবে টাকা নেওয়া অন্যায়। আমাকে আবার পরমহংসকে বুঝিয়ে দিতে হবে, যাতে আবার তোর মায়ের কাছে বেফাস না বলে বসে। কি যে করিস তুই, এভাবে ওর কাছে মিথ্যে বলতে ইচ্ছে হয় না।
রকে বসে বসে এসব কথা ভাবছিল অর্ক। এই সময় একটা 47 নম্বর সামনে এসে দাঁড়ালো। সে ধীরে ধীরে সামনের দরজা দিয়ে ভেতরে ঢুকল। মাঝারি ভিড় এখনো, যেটা টালা পার্কে গেলেই হালকা হয়ে যাবে। মাঝামাঝি জায়গায় রড ধরে দাঁড়াতেই সে খুরকিকে দেখতে পেল। জানালার ধারের একটা সিটে বসে দুলছে। খুব খারাপ চেহারা হয়ে গেছে এখন, চুল উস্কো খুস্কো, মনে হয় কদিন ঘুমোয়নি। ডাকতে গিয়েও ডাকল না অর্ক, কারণ ততক্ষণে পাকপাড়ায় বাস থেমেছে। আর স্টপেজে দাঁড়ানো লোকগুলোর মধ্যে একজন বাসের জানালার দিকে তাকিয়ে এক ছুটে দরজার হ্যান্ডেল ধরল। অর্ক বুঝল একটা কিছু হবে। সে একটু আড়াল খুঁজতে চাইল। ততক্ষণে কিলা খুরকির সামনে। কিলাকে দেখা মাত্র খুরকির মুখে বিস্ময় ফুটে উঠল। আর সেই সময় কিলা খ্যাসখেসে গলায় বলল, তোর সঙ্গে আমার দরকার আছে। খুরকির বিস্ময় ভাব খুব দ্রুত কেটে গিয়ে ঠোঁটে হাসি ফুটেছিল। আবে কিলা, বহুদিন পরে দেখা হলো গুরু, পাড়ার হালচাল কেমন? কিলা তখনও এক দৃষ্টিতে খুরকির মুখের দিকে তাকিয়ে, তার চোখ খুরকির হাতের ওপর স্থির। নেমে আয় খুরকি, মাটিতে দাঁড়িয়ে হিস্সা বুঝে নেই। কিসের হিস্সা? খুরকির হাত চট করে কোমরের কাছে চলে গেল, আর সঙ্গে সঙ্গে কিলা চিৎকার করে উঠল, খবরদার, হাত তোল, নইলে জান নিয়ে নেব। চিৎকার শুনে বাসের লোকজন এত ঘাবড়ে গেল যে সঙ্গে সঙ্গে ওই জায়গাটা ফাঁকা হয়ে গেল। যত যাত্রী দুপাশে চলে গিয়েছিল তারা ঝুলঝুল চোখ করে ওদের দেখতে লাগলো। বাসটা ততক্ষণে ফাঁকাই ছিল, কিন্তু এখন দুপাশে ভিড়ের চাপ জমল। কোনো রকমে অর্ক ভিড় বাঁচিয়ে একটু সরে এসে ওদের দেখতে লাগলো। এখন চেষ্টা করলেও খুরকিরা ওকে দেখতে পাবে না। খুরকি খুব ধীরে ধীরে হাত তুলে দাঁড়ালো। ওর পাশে যে লোকটা বসেছিল সে হুড়োহুড়িতে হাওয়া হয়ে গিয়েছে। খুরকিকে খুব রোগা এবং কাহিল দেখাচ্ছিল। সে কিলার মুখের দিকে তাকিয়ে শক্ত চোয়ালে বলল, এসব নকশার মানে কি? নকশা? তুই একদিন কোথায় ছিলি? তাতে তোর কি দরকার? সতীশদাকে কে বলেছে আমি কংগ্রেসের লাড্ডু খাচ্ছি? সে সতীশকে জিজ্ঞাসা কর, আমি কি জানি? তুই জানিস না মানে? আমি তোর সঙ্গে ওয়াগনের কারবারে গিয়েছিলাম, তোকে নিলে তো যাবি।
বাসটা তখন বেশ জোরে ছুটছে, স্টপেজে দাঁড়াচ্ছে কি দাঁড়াচ্ছে না। একজন কন্ডাক্টর সাহস করে দুপা এগিয়ে এলো। গুরু, বাসের মধ্যে এসব করছো কেন? পাবলিক দেখছে। সঙ্গে সঙ্গে কিলা গর্জে উঠল, হ্যাঁ তেরি তোর পাবলিক, পাবলিকের ইয়ে করি আমি। কথাটা শেষ হওয়া মাত্র কন্ডাক্টর নিজের দরজায় চলে এলো। কিলা কথাটা বলার সময়ও কিন্তু খুরকির দিক থেকে দৃষ্টি সরায়নি। এবার হিস হিসে গলায় বলল, আমাকে সরিয়ে তুই সিপিএমে ঢুকতে যাস। খুরকি কাঁধ নাচালো, কোনো কথা বলল না। এই সময় দূরে দাঁড়ানো এক বৃদ্ধ মিনমিনে গলায় বললেন, কি হচ্ছে ভাই বাসের মধ্যে? কিলা সেই সময় ভুলটা করে ফেলল। রাগের মাথায় যেই সে মুখ ফিরিয়েছে, অমনি খুরকির হাতে খুর উঠে এসেছে। চোখের কোণে সেটাকে দেখতে পেয়ে কিলা এক পা পিছিয়ে গিয়ে চিৎকার করে উঠল, খুর নামা খুরকি, যান চলে যাবে। কোনো ভেড়ুয়া তোকে বাঁচাতে আসবে না। খুরকি হাসল। এখন যেন সে অনেকটা আত্মবিশ্বাস ফিরে পেয়েছে। তার আঙ্গুলে বিশ্বাসী কুকুরের মতো খুরটা লেজ নাড়ছে। হাত নেড়ে সে বলল, ফুটে যা, নইলে এটা আমার হাতে থাকবে না। আর তখনই কিলার হাত মাথার ওপরে উঠে এলো। অর্ক কিছু বোঝার আগেই কিলা প্রচণ্ড আর্তনাদ করে বাসের সিটের ওপরে গড়িয়ে পড়তে পড়তেই কিছু একটা ছুড়ে দিল। খুরকির চিৎকার পর্যন্ত শোনা গেল না, কারণ বাস কাঁপিয়ে তখন বিস্ফোরণটা হয়েছে। ড্রাইভার প্রাণপণে ব্রেক কষেছে রাস্তার পাশে গাড়ি নামিয়ে নিয়ে। যাত্রীরা সবাই হুড়মুড়িয়ে গাড়ি থেকে নামতে লাগলো। অর্ক দেখল কিলা বাসের মেঝেই গড়াগড়ি খাচ্ছে, রক্ত গলগলিয়ে বের হচ্ছে ওর পেট থেকে। আর খুরকি। অর্ক নিচে নেমে চোখ বন্ধ করল। এত বীভৎস দৃশ্য সে জীবনেও দেখেনি। হৈ হৈ করে দত্তবাগানের লোকজন ছুটে এসেছিল বাসটার দিকে। মোড়ে দাঁড়ানো দুটো ট্রাফিক পুলিশ ঘন ঘন হুইসেল বাজাচ্ছে ভিড় সরাতে। আর তখনই বিস্ফোরণের ধোঁয়া নেই, কিন্তু একটা কটু গন্ধ ছড়িয়ে পড়েছে। অর্ক একটু দূরে সরে গিয়ে দাঁড়ালো। পুলিশ দুটো পাবলিককে বাসের ভেতর উঠতে দিচ্ছে না, কিন্তু ভেতরের দৃশ্য দেখার জন্য পাবলিক যেন ছটফট করছে। খুরকি নেই, এটা পরিষ্কার। এক সেকেন্ডেই হাওয়া হয়ে গেল একটা জীবন। কিলার পেটের অনেকখানি খুর টেনেছে খুরকি। নেমে আসার মুহূর্তে মনে হয়েছিল বেঁচে আছে, এখনো আছে কিনা কে জানে। কিলা পেটও ছুঁড়েছিল এত কাছে দাঁড়িয়ে। পেটোটা কি ওর গায়েও লাগেনি? এতদিন 3 নম্বরে বহু ঝামেলা হয়েছে, পেটও পড়েছে, কিন্তু কখনো কোনো লাশ পড়তে সে দেখেনি নিজের চোখে। হাতাহাতি মারামারিতে ভেগে যেতে যেতেও কি করে যেন কারুরই কিছু হয় না, কিন্তু এখন যে হলো।
3 নম্বরে নিশ্চয়ই খবরটা পৌঁছে যাবে হাওয়ায়। কিলা যদি মরে যায়। চোখের সামনে অর্ক মোক্ষবুড়ির মুখ দেখতে পেল। আর তখনই একটা পুলিশ ভ্যান আর অ্যাম্বুলেন্স এসে দাঁড়ালো বাসের পাশে। অর্ক শুনল লোকজন মুখে মুখে নানান গল্প তৈরি করেছে। তার মধ্যে যে গুজবটা খুব প্রবল সেটা হচ্ছে এরা দুজনই কুখ্যাত ব্যাংক ডাকাত। মানিকতলায় যে ব্যাংক ডাকাতি হয়ে গেছে তার ভাগ নিয়েই দুজনে ঝগড়া করছে, তাতেই এই পরিণতি। অর্কর কোনো অনুভূতি হচ্ছিল না এসব শুনে। কিলাকে অ্যাম্বুলেন্সে তোলা হলো। ওর দুটো হাত ঝুলে পড়েছে শরীর থেকে, শরীর স্থির। খুরকির জন্য অপেক্ষা না করে অ্যাম্বুলেন্স দ্রুত আরজি করের দিকে চলে গেল। অর্কর সামনে দাঁড়ানো লোকটা বলে উঠল, কি দেখলাম মশাই, জীবনে ভুলব না। পুরো বডিটা পোড়া কিমা হয়ে গেছে।